বাসা বাড়িতে যারা ইউজ করতে চান, যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা নেটের স্পিড অথবা ভালো চান, অথবা যারা লাইভ করতে ইউজ করেন, তো তারা এই রাউটারটা ইউজ করতে পারেন। এটা কিন্তু সার্ভিস কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সলভ হয়ে যাবে।
সলভ হয়ে যাবে একদম। ওকে, C6, আচ্ছা C6, ওকে
C6। হ্যাঁ, আবার এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রাউটার।
ওকে,
প্লাস হচ্ছে আপনার এটা রাউন্ড ভাবে কভার করবে, একই স্পিড পাবেন। যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা স্পিড স্লো হলে কিন্তু মাথা গরম হয়ে বুস্ট করা যাবে, দেয়াল ভেদ করে কিন্তু আপনার ওয়াইফাই সিগন্যালটা আপনার কাছে পৌঁছে দিবে।
হ্যাঁ, মানে দেওয়াল ভেদ করে অনেক সময় হচ্ছে মানে ওয়াল থাকার কারণে কিন্তু ওয়াল ব্রেক করে অন্য রুমে ইন্টারনেট পাওয়া যায় না, এটা হচ্ছে ওয়াল ব্রেক।
জি না, আসসালামু আলাইকুম
টেকনোলজি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, যারা নাকি ইন্টারনেট লাইন চালাতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু অনেকগুলো রাউটার নিয়ে আসছি যেগুলো কিন্তু অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি পাবেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু হচ্ছে শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেকগুলো ব্র্যান্ড দেখতে পাচ্ছি, মার্কুইস দেখতে পাচ্ছি, টেন্ডা দেখতে পাচ্ছি, টিপি লিংকে দেখতে পাচ্ছি।
জি জি,
মানে এগুলো কি স্পেশাল কোনো প্রাইস থাকবে কিনা?
অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে এবং আপনার প্রত্যেকটা রাউটারের সাথে আপনি ডিসকাউন্ট একটা প্রাইস পাবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, যারা সবসময় আপনার রাউটারের চিন্তা করেন বা ওয়াইফাই স্পিডের ডিফারেন্স চিন্তা করেন, অথবা যারা গেমার আছেন তারাও কিন্তু অনেক সময় চিন্তা করেন যে কোন রাউটারটা নিলে ভালো হবে।
হ্যাঁ,
তো এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন এবং ভালো একটা প্রাইস পাবেন।
আচ্ছা, ওকে, আমরা রাউটার সম্পর্কে ডিটেলস জানবো, তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpona Plaza, level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার অপশন আছে অথবা হোম ডেলিভারি অপশন আছে।
ওকে ওকে, আচ্ছা, কোন রাউটারটা দিয়ে আমরা শুরু করবো আগে?
সেক্ষেত্রে সবচেয়ে কমের মধ্যে যেটা বলবো, এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা
যেমন এই প্রাইস, এই ফ্যাসিলিটির মধ্যে যদি অন্য কোনো ব্র্যান্ডে নিতে চান অবশ্যই কিন্তু প্রাইসটা আরো বেশি থাকবে।
আচ্ছা,
তো এটা আপনার 3 এন্টিনিয়ার, এটা হচ্ছে আপনার 300 Mbps। তো এটা প্রাইস যেটা দেওয়া আছে এটা না, এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা।
মানে 300 Mbps এর রাউটার, যেটা মাল্টি মোড দেওয়া আছে, যেটা প্রাইস হচ্ছে 1290 টাকা, স্টিকার লাগানো এমআরপি, এবং ওটা দিচ্ছেন মাত্র 950 টাকা এবং ওয়ারেন্টিও আছে।
জি, 950 টাকা, জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে, মার্কুইসের এটা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার, এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার 4টা এন্টিনিয়ার, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন? হুম হুম
এটা হচ্ছে আপনি এসি 1200 সিরিজের, হ্যাঁ জি, ডুয়েল ব্র্যান্ডে।
এসি 1200 সিরিজের, মানে এগুলো ডুয়েল ব্যান্ড হয়ে থাকে।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1680 টাকা, 1680 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, মাত্র 1680 টাকা। আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি আছে।
এটার সাথে আপনার মিনিমাম 10 থেকে 15টা ডিভাইস একসাথে কানেক্ট থাকতে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আর একটু বেটার কোয়ালিটি চান, এই যে এই একটা মডেল আছে, এই যে দেখেন, হ্যাঁ দেখতে খুবই সুন্দর।
চারটা এন্টেনা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আর যখন একটা ব্র্যান্ড যখন মার্কেটে নতুন আসে, যেমন এই ব্র্যান্ডটা কিন্তু একটু পুরানো, তবে ওইভাবে মার্কেটিং করা হয় নাই বা আপনার কাস্টমার কম চিনে, এই কারণে প্রাইসটা কিন্তু কমায় দিচ্ছে।
হ্যাঁ,
তবে কোয়ালিটি যদি কম্পেয়ার করেন তাহলে অন্য অন্যগুলো থেকে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এবং এক্সেল এর প্রোডাক্ট এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে।
আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি, তো এই ব্র্যান্ডটা নিয়ে ইউজ করতে পারেন, অবশ্যই আশা করি ভালো সার্ভিস পাবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার যারা অফিসে অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চান, যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা নেটের স্পিড অথবা ভালো চান, অথবা যারা লাইভ করতে ইউজ করেন, তো তারা এই রাউটারটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা কিন্তু সার্ভিস কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ব্রডব্যান্ডের আলাদাভাবে আপনার আউটপুট দেওয়া আছে আপনার 4টা, কোয়ালিটি স্পিড খুবই ভালো পাবেন, যেরকম লাইন স্পিড দিবে ঠিক সেরকমই আপনার স্পিড পাবেন।
আচ্ছা, সার্ভিস কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, ফুল গিগাবিট পোর্ট দেওয়া আছে, মিএমও টেকনোলজি দেওয়া আছে, ইজি অ্যাপ কন্ট্রোলের সাহায্যে কিন্তু কন্ট্রোল করা যাবে এবং ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটার হচ্ছে এইটা, রাইট?
জি
ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2350 টাকা।
2350 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে ভাই,
ওকে, আচ্ছা ভাই, এটা লেখা আছে যে টার্বো, মানে এটা কি হচ্ছে one press to boost signal, মানে এটা কি নেটওয়ার্কটা কি বুস্ট করা যাবে?
নেটওয়ার্ক বুস্ট করা যাবে, দেয়াল ভেদ করে কিন্তু আপনার ওয়াইফাই সিগন্যালটা আপনার কাছে পৌঁছে দিবে।
মানে দেওয়াল ভেদ করে, অনেক সময় হচ্ছে মানে ওয়াল থাকার কারণে কিন্তু ওয়াল ব্রেক করে অন্য রুমে ইন্টারনেট পাওয়া যায় না, এটা হচ্ছে ওয়াল ব্রেক টেকনোলজি দেওয়া আছে।
জি না,
আচ্ছা, ওকে,
জি রাইট। তো এটারও এগুলো আপনার প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছরের, তবে এটা ইন্টারনেট একটু বড় সাইজের যেন সিগন্যালটা ঠিক মতন পায়। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1700 টাকা।
আচ্ছা, মাত্র 1700 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আরো পাওয়ারফুল নিতে চান, আসলে এই মডেলগুলো আসছে এবং কোয়ালিটি খুবই ভালো আসছে, যেটা অন্যগুলো প্রাইসের সাথে কম্পেয়ার করে প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, হ্যাঁ, আচ্ছা,
তো এটা একটা আছে, এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার AC12G, 12G।
জি, আচ্ছা, এটাও Dual band gigabit router. আচ্ছা,
জি, তো এটা আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রাউটার। তো এটা প্রাইস পড়বে আপনার 2550 টাকা।
আর একসাথে কয়টা device at a time connect করা যাবে?
একসাথে আপনার মিনিমাম 10 থেকে 15টার মতন ডিভাইস কানেক্ট থাকতে পারবেন, আরো বেশিও থাকতে পারবেন, তবে আপনার ওইটা আপনার সিগন্যাল অনুযায়ী।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
ওকে, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনে চান রাউটার প্লাস অনু 2 in 1।
মানে রাউটারের সাথে হচ্ছে অনু থাকবে। ওকে,
হ্যাঁ, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, একদম নতুন মডেল আসছে। এটার মডেলটা হচ্ছে আপনার XC220G3 model.
আচ্ছা,
এটা হচ্ছে অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস পাবে মাত্র 3500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
জি
একটু পিছন সাইডটা দেখাবেন, এটা আসলে সিস্টেমটা কি?
জি
এই যে দেখেন আপনি মানে অনুর যে কেবলগুলো, হ্যাঁ, সেগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে অর্গানাইজ করে রাখতে পারবেন।
জি।
ভাই, এর পাশাপাশি হচ্ছে আর কি আছে?
এর পাশাপাশি অনেকজনে কিন্তু আপনার রাউটার তো নিয়ে নি, তারপরেও কিন্তু আপনার রাউটার রাখার জন্য স্ট্যান্ড দরকার হয়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কিন্তু আপনার রুমে হ্যাঁ খুব সুন্দরভাবে আপনার ক্যাবেল টেবেল গুছায় এটার উপরে রাখতে পারবেন, এবং এটা মিনিমাম ওয়েট নিতে পারবে 1 থেকে 1.5 কেজির মতন।
আচ্ছা, বিশেষ করে বাসা বাড়ি এবং অফিসে বিশেষ দরকার পড়ে। ওকে,
এটার উপরে আপনার ফুলের টপ খুব সুন্দরভাবে যে কোনো শোপিসের জিনিস রাখতে পারবেন, এবং এখানে কিন্তু আপনার 4টা ছিদ্র দেওয়া আছে, যে কোনো আপনার দেয়ালের সাথে খুব সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন,
আচ্ছা, আচ্ছা, তার মানে রাউটার, অনু, চাইলে প্রজেক্টর এবং বাসায় চাইলে কিন্তু হচ্ছে কোরআন শরীফ আপনি এটার ভিতরে রাখতে পারবেন।
সবকিছুই রাখতে পারবেন। কোরআন শরীফও হ্যাঁ খুব সুন্দরভাবে রাখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 600 টাকা, 600 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা, রাউটার স্ট্যান্ড।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, এখন আছে টিপি লিঙ্কের মধ্যে।
ওকে, আচ্ছা, হুম
টিপি লিঙ্কের মধ্যে যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, এই যেটা আছে, যাদের বাজেটটা খুবই কম কিন্তু ব্র্যান্ড পছন্দ হয়েছে টিপি লিঙ্ক, তাহলে এটা নিতে পারেন।
হুম, ওকে,
এটা মিনিমাম আপনার 10 থেকে 15 জন একসাথে কানেক্ট থাকতে পারবেন, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 10 থেকে 15 জন একসাথে কানেক্ট থাকা যাবে।
জি, আমাদের প্রত্যেকটা রাউটারে কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা।
1250 টাকা। ভাই, ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা ওয়ারেন্টিটা ক্লেম করবে কিভাবে ভাই?
জি, আপনি যেভাবে কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি, আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি সেম ভাবে আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা ওয়ারেন্টি করে আবার পাঠিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবেন?
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এগুলো হচ্ছে 300 Mbps।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার 4টা আউটপুট পাবেন, যেমন 4টা আউটপুট দিয়ে আপনার পিসি, ল্যাপটপ অথবা আপনার সিসি ক্যামেরা, যে কোনো ডিভাইস আপনার ওয়্যারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু আপনার স্পিডটা ভালো আছে। এটা মডেলটা হচ্ছে আপনার 840N model. তো এটা প্রাইসটা দিচ্ছি 1400 টাকা, 1400 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, এটা প্রাইস দিবেন কত ভাই? 1400 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটা 841 মডেল।
841 মডেল।
জি, 841, এটা কিন্তু আপনার স্পিডটা ভালো পাবেন, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল।
ওকে, আচ্ছা, অনেক আগে থেকেই কিন্তু পপুলার এটা।
হ্যাঁ, আর এই মডেলগুলো কিন্তু আপনার এখনো মার্কেট আউট হয়নি, কারণ কেন এটা কাস্টমার চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মোটামুটি আপনার 2 থেকে 3টা রুম কিন্তু খুব সুন্দরভাবে কভার করবে, যদি অবশ্যই মাঝখানে রাখতে হবে। প্রাইস পড়বে 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
জি, তো এর থেকে যদি আরেকটু ভালো নিতে চান, যেমন ডুয়েল ব্যান্ড, যারা অনেক সময় আপনারা যারা অনলাইনে যারা ব্যস্ত থাকেন, সবসময় কানেক্ট থাকতে হয়, স্পিড ভালো থাকতে চান, তাহলে আমি বলবো ডুয়েল ব্যান্ডের এগুলো নিতে পারেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এগুলো কিন্তু সবসময় স্পিডটা কিন্তু সেম ভাবে দেয়, আপনি একটু দূরে গেলেও কিন্তু সেম ভাবে স্পিড পাবেন।
আচ্ছা, সেম ভাবে দিবে। আচ্ছা আচ্ছা, এবং এই রাউটারে কিন্তু হচ্ছে রেঞ্জ এক্সটেন্ডার মোড দেওয়া আছে, আপনি চাইলে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু খুবই ভালো হবে। অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 1 বছর, তো ফুল গিগাবিট।
ওকে, ফুল গিগাবিট router.
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার সবগুলোই ডুয়েল ব্যান্ড।
ওকে ওকে,
হ্যাঁ, AC 1200 সিরিজের। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2900 টাকা।
মাত্র 2900 টাকা।
জি, তো তারপরে আমাদের কাছে আরো মডেল আছে, যেমন টেন্ডার মডেল আছে।
আচ্ছা, ওকে,
টেন্ডার এই মডেলটা নিতে পারেন। এটা মডেলটা হচ্ছে আপনার F6।
বাজেটের ভিতরে 4 এন্টেনার না?
হ্যাঁ, বাজেটের মধ্যে কোয়ালিটি ভালো, আপনার এটা স্পিডটাও ভালো পাবেন।
আচ্ছা,
4টা এন্টিনিয়ার, আপনি এন্টিনিয়ার গুলো যদি আপনার চারদিকে দিয়ে রাখেন তো অবশ্যই আপনার ওইভাবে সিগন্যালটা রাউন্ড ভাবে কভার করবে।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, যাদের বাজেটটা একটু কম, এন্টিনিয়ার বেশি চাচ্ছিলেন, স্পিডটা ভালো লাগবে অথবা রেঞ্জটাও বেশি লাগবে, তাহলে এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে আপনার 845 মডেল। হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা।
845 না? আচ্ছা, তো এটাতে কয়টা কানেক্ট করা যাবে মোবাইল?
এটাতে আপনি মিনিমাম 20 থেকে 25টা কানেক্ট থাকতে পারবেন একই টাইমে।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এর থেকে যদি আরেকটু পাওয়ারফুল নিতে চান, যেমন এই একটা আছে।
হ্যাঁ,
এই রাউটারটা কিন্তু একদম লেটেস্ট একটা মডেল এবং খুবই চাহিদা।
আচ্ছা, EC220G5।
জি, এটার মডেলটা হচ্ছে আপনার EC220G5 model.
ওকে ওকে,
এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির জন্য, এই জায়গায় আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, 4 এন্টেনা।
এটা কিন্তু আপনার 4 এন্টিনিয়ার, এটা স্পিডটাও কিন্তু খুবই ভালো পাবেন।
ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2550 টাকা।
মাত্র 2550 টাকা।
জি, এখন আসেন যদি আরো ভালো স্পিড নিতে চান, তাহলে আমি বলবো এই রাউটার নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ওকে,
আপনার যত স্পিড 6।
4 6। ওকে
হ্যাঁ, আবার এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রাউটার।
ওকে,
প্লাস হচ্ছে আপনার এটা রাউন্ড ভাবে কভার করবে, একই স্পিড পাবেন। যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা স্পিড স্লো হলে কিন্তু মাথা গরম হয়ে যায়, তা আমি বলবো এই রাউটার নিতে পারেন, মাথা গরম হবে না, সবসময় ঠান্ডা থাকবে।
হ্যাঁ, ওকে ওকে, আরটা C6 এবং মোস্ট পপুলার রাউটার কিন্তু এটা, 4টা এন্টেনার ভিতরে
আর জি, খুবই পপুলার মডেল, এটা C6 model. এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এই 3150 টাকা।
মাত্র 3150 টাকা।
জি।
ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো রাউটার দেখলেন এবং সাথে কিন্তু হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর যারা চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটের ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেইলস দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।